ঠিক আছে, এই 6 জনের মধ্যে। আচ্ছা, পারবা তো? মনোবল হারো নাই তো? আচ্ছা, বলো, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম কি ছিল?
East Bengal Regiment.
Good, ও 2 নাম্বার পেয়ে গেল। ঠিক আছে, তোমাদের এখনো 0। সিরিয়াস হও, তাড়াতাড়ি হাত তুলতে হবে, ঠিক আছে? আচ্ছা, বাংলাদেশ সেনাবাহিনীর মনোগ্রামে কয়টি শাপলা এবং কয়টি তলোয়ার আছে?
একটি শাপলা, দুইটি তরবারি।
গুড, 4 নম্বর। তাহলে দাও একটা ধরে। গুড, হাতে মজা পাচ্ছ তো? আচ্ছা, লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়?
Vitamin C.
Vitamin C. ও আগে হাত তুলছে, ও 2 নাম্বার পেয়ে গেল। কি বুঝতে পারছে কি? আচ্ছা, আর থাকলো কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন থাকলো, সুযোগ নাও, ঠিক আছে? আচ্ছা, বাংলাদেশ সেনাবাহিনী কোন মন্ত্রণালয়ের অধীনে অবস্থিত?
স্যার, প্রতিরক্ষা।
গুড, ও 3টা পাইলো, তাহলে দাও একটা, ও 6 হয়ে গেল। কি বুঝতে পারছে কি? আচ্ছা, last one question, last one question, ঠিক আছে? আচ্ছা, আমি একজন সৈনিক হতে চাই, এটার ইংলিশ কি হবে?
I want to join Bangladesh Army.
No, তুই বল।
I want to join. I want to become
Sir, I want to join soldier man.
I want
I join to I
আচ্ছা, পাস, এটা পাস করে দিলাম। আমি একজন সৈনিক হতে চাই, এটা ইংলিশ কি বলতে পারো? I want to soldier. I want to become soldier.
I want to be a soldier.
I want to become soldier. সবাই বলো, I want to become soldier, তাই না? আচ্ছা, এবার লাস্ট কোশ্চেন, বীর বিক্রম কয়জন উপাধি পাইছে? বীর বিক্রম।
Sir, Birbikram 175 John.
Good, ও নাম্বার পেয়ে গেল। বীর বিক্রম 175 জন। তাহলে সর্বোচ্চ নাম্বার কি পাইলো? মাহবুব। মাহবুব 3টা পাইছো, কত পাইলা?
6।
মাহবুব পাইলো 6। ঠিক আছে, তুমি, তোমার নাম?
রাসেল।
রাসেল। রাসেল পাইলো 2। বাদ বাকিরা কি পাইছো?
Sir, আমি একটা পাইছি।
তুমি একটা পাইছো, সাকিব পাইছে 2, আর বাকিরা পাও নাই। তাহলে তোমাদের ভাগ্যে 0 হয়ে গেল, আর করার কিছু নাই। বুঝতে পারছে কি? আর করার কিছু নাই। তাহলে এইরকম লটারি সিস্টেম গ্রুপ ভাইবাও হয়ে থাকবে সেনাবাহিনীতে, ঠিক আছে কি? পুলিশে ম্যাক্সিমাম সময় এরকম হয়, বিভিন্ন জেলাতে 3 জন 4 জন করে নিয়ে গিয়ে জিজ্ঞেস করে এইভাবে। তো যারা এইভাবে গ্রুপ ভাইবাটা দিলা, তো তারা আগে হাত তোলার চেষ্টা করবা, যে প্রশ্নই করুক না কোনো অফিসে আগে হাত তোলার চেষ্টা করবা, মনে থাকবে তো? ভালো লাগছে? আচ্ছা, তো ওরা 0 পাইছে, ওদেরকে একটা সান্ত্বনামূলক নাম্বার দিয়ে দিই আর কি, কি বলো? একটা সান্ত্বনামূলক নাম্বার দিয়ে দিলাম, যাও।
আমাদের সকালের জন্য তিনটা।
হ্যাঁ, সান্ত্বনামূলক নাম্বার দিয়ে দিলাম, এখন কত দিলাম সেটা আর প্রকাশ করলাম না। তোমাদের এই যে সারাদিনের পরীক্ষা হলো, ভাইভা পরীক্ষা হলো, শারীরিক পরীক্ষা হলো, লিখিত পরীক্ষা হলো, এগুলোর উপরে তোমাদের মেধাক্রম অনুসারে কালকে ফলাফল জানানো হবে।
জি স্যার।
ঠিক আছে কি? এই মেধা তালিকায় সেনাবাহিনীর ট্রেড ওয়ান সৈনিক পদে আমাদের সোলজার একাডেমিতে যারা মনোনীত হবে, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় দেখবা যে তারাই প্রথম মাঠে আর্মি থেকে চাকরি পাবে। ঠিক আছে? Thank you very much. একটা জোরে করতালিতে শেষ করি।